হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্য চিংড়ি মাছের মালাইকারির রেসিপি নিয়ে এসেছি। সামনেই তো ভাইফোঁটা আসছে, একবার এইভাবে মালাইকারিটা করে ভাইফোঁটায় তোমরা ভাইদের খাওয়াও, দেখবে সবাই খুব তারিফ করবে। আমি যেভাবে চিংড়ি মাছের মালাইকারি করি এতে কিন্তু কোনো পেঁয়াজ রসুন ইউজ করি না, খুব সিম্পলভাবে এই মালাইকারিটা তৈরি এবং এটা কিন্তু খুব চটজলদি হয়ে যায় এবং দারুণ টেস্ট হয়। এটা কিন্তু যেহেতু পেঁয়াজ রসুন দেওয়া নেই, খেয়েও কোনো রকম কোনো অসুবিধা হবে না আর খুব টেস্টি খেতে হয়। এটা ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গে তোমরা সার্ভ করতে পারো। একবার এইভাবে আমি যেভাবে করেছি করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো শুরু করি। তার জন্য প্রথমেই আমি পাঁচশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে ভালো করে কেটে বেছে ধুয়ে রেখেছি। তার মধ্যে দুটো তেজপাতা দিলাম, আমি এক চামচ বড় এক চামচ আদা বাটা দিলাম, বড় এক চামচ জিরের গুঁড়ো দিচ্ছি, বড় এক চামচ আমি ধনের গুঁড়ো দেব, বড় এক চামচ আমি লাল লঙ্কার গুঁড়ো দেব। তোমরা যদি চাও কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো। আর হলুদ দেব বড় এক চামচ। দিয়ে সব কিছু দিয়ে আমি ম্যারিনেট করব। তার আগে এতে আমি দই দিয়ে দিলাম, দই প্রায় একশো গ্রাম মতো দই দিলাম। দিয়ে সমস্ত কিছু ভালো করে আমি মিশিয়ে নিয়ে এটাকে বেশ কিছুক্ষণ আমাকে রাখতে হবে। আমি এতে এখন এতে নুন ইউজ করছি না, কারণ নুন দিলে জলটা ছেড়ে যাবে, তাই পরে রান্নার সময় আমি নুনটা ইউজ করব। এইভাবে ভালো করে উপর নিচ করে মাছগুলোর মধ্যে সমস্ত মশলা, দই সব মাখিয়ে নিতে হবে। সুন্দরভাবে যখন দেখবে সমস্ত মাছের গায়ে সব মশলা মাখানো হয়ে গেছে, তখন একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে এটাকে এক ঘন্টা মতো রেখে দিতে হবে। দেখো আমি একটা প্লেট আমার মাখানো হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে এক ঘন্টা মতো এটা সরিয়ে রাখলাম। এবার আমি সাদা জিরে নিয়েছি, দুটো দারচিনি নিয়েছি, দুটো এলাচ নিয়েছি, তিনটে লবঙ্গ নিয়েছি, আর আমি নারকোল কোড়া নিয়েছি কিছুটা, আর এক বাটি নারকোলের দুধ নিয়েছি। আমি রেডিমেডটা নিয়েছি, তোমরা চাইলে নারকোল বেটে দুধ বার করে নিতে পারো। কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে তার মধ্যে ফোড়নের জন্য যে সাদা জিরে গরম মশলা রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। তারপরে তাতে নারকোল গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে নারকোলটাকে এরকম লাল করে ভেজে নিতে হবে। একবার এইভাবে করে খেয়ে দেখো, এই নারকোল লাল ভাজা ভেজে নিলে এই নারকোলটা যখন মুখে পড়বে খুব সুন্দর গন্ধ বেরোবে এবং টেস্টটাও পাল্টে যাবে। দিয়ে এবার নারকোলটা যে ভাজা হয়ে গেল তার মধ্যে যে ম্যারিনেট করে রেখেছিলাম মাছটা সেইটা আমি দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে ভালো করে মিশিয়ে নিতে হবে, উপর নিচ করে সমস্ত মাছের গায়ে মশলা মাখিয়ে নিতে হবে। আমি যে বাটিটায় ম্যারিনেট করেছিলাম সে বাটিটাতে একটু জল দিয়ে সেই জলটাও দিয়ে দিলাম, কারণ বেশ কিছুক্ষণ ধরে আমাকে কষাতে হবে যাতে তলায় না লেগে যায়। একটু জল দিয়ে এবার আমি কষাবো। ভালো করে জল দিয়ে দেওয়ার পরে এবার এটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি এটাতে নুন দিয়ে দেব। আমি বড় এক চামচ নুন দিলাম আর বড় এক চামচ চিনি দেব।
মিষ্টিটা যেহেতু চিংড়ি মাছের মালাইকারি একটু মিষ্টি মিষ্টি হবে, যে যেরকম মিষ্টি খাবে সেইভাবে মিষ্টি দেবে। নুন আর চিনিটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখো সমস্ত মেশানো হয়ে গেলে এবার আমি ঢাকা দিয়ে এটাকে কষাবো। আমি দেড় থেকে দু মিনিট আমি এটা ঢাকা দিয়ে গ্যাস মিডিয়াম থেকে স্লো করে রেখেছিলাম। দেখো ঢাকা খুলেছি, তেল ছেড়ে দিয়েছে, সুন্দর কষানো হয়ে গেছে। আমি উপর নিচ করে একটু মিশিয়ে নিচ্ছি। কষানোটা যত যে কোনো রান্নায় যেহেতু কষা যত কষাবে তত যায়। কষানো যখন হয়ে যাবে, এইবার যে আমার যে নারকলের দুধটা রেখেছিলাম একবারে সেটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটু জল দিয়েও দিয়ে দিলাম। সমস্ত কিছু এবার আমি মিশিয়ে নিচ্ছি ভালো করে, যাতে নারকলের দুধের মধ্যে সমস্ত কিছু মাছ ডুবে যায় সেভাবে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা ওপর থেকে আমি চিড়ে দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে আমি পাঁচ থেকে ছ মিনিট রান্না করব গ্যাস মিডিয়াম রেখে। পাঁচ মিনিট পরে খুলেছি, যেহেতু চিংড়ি মাছ সেদ্ধ হতে সময় লাগে না, আমার কিন্তু রান্না মোটামুটি হয়ে গেছে। এবার এক চামচ আমি মতো গরম মশলার গুঁড়ো দিলাম আর এক চামচ ঘি দিলাম। সমস্ত মিশিয়ে দিলেই রেডি কিন্তু আমার মালাইকারি। আমি গ্যাস বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট রেখে ঢাকা খুলেছি। দেখো আমার মালাইকারি একদম রেডি টু সার্ভ। আমি একটা সার্ভিং বলে নামিয়ে নিচ্ছি। এটা ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও, আমি যেরকম বললাম সব কিছুর সঙ্গে ভালো লাগে। একবার এইভাবে সিম্পল ওয়েতে মালাইকারি করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে এবং যাদেরকেই খাওয়াবে তারা বলবে না খুব টেস্টি হয়েছে। আর আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আসবো। আজকে তাহলে চলি, তোমরা সকলে ভালো থেকো, কালী পুজো ভালো কাটাও, ভাইফোঁটা ভালো কাটাও। টাটা।